রেস্তোরাঁর মালিকের সঙ্গে হাতাহাতি কাণ্ডে মুখ খুললেন এবার সোহম, জানালেন রাগের মাথায় ভুল হয়ে গেছে। চব্বিশ ঘন্টা মিটতে না মিটতেই ক্ষমা চাইলেন বিধায়ক অভিনেতা সোহম চক্রবর্তী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, শুক্রবার রাতে নিউ টাউনের একটি রেস্তোরাঁয় শুটিং করছিলেন, আর সেই সময় বচসায় জড়িয়ে পড়েন রেস্তোরাঁর মালিকের সঙ্গে সোহম চক্রবর্তী। অভিনেতা নিজে জানিয়েছেন সে কথা, ক্ষমাও চেয়ে নিয়েছেন অভিনেতা। শনিবার দুপুরেই সংশ্লিষ্ট ঘটনার জন্য ক্ষমা চেয়েছেন সোহম। তিনি বলেন, আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালিগালাজ করছিল বলেই আমার মাথাটা গরম হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, আমাকে আর আমার দেহরক্ষীকেও যথেষ্ট কটূক্তি করা হয়েছে। তবে হ্যাঁ, একজন জনপ্রতিনিধি হিসেবে আমার এই কাজটা করা ঠিক হয়নি, রাগের বশে ভুল করে ফেলেছি। সোহমের দাবি যে ভিডিও ফুটেজটি প্রকাশ্যে এসেছে আসল ঘটনার সূত্রপাত তারও পঁয়তাল্লিশ মিনিট আগে, সেসব ফুটেজ কেন বের হচ্ছে না? অভিনেতা প্রশ্ন করেছেন এই বিষয়। তবে এই বিষয়টি তিনি প্রশাসনের হাতেই ছেড়ে দিতে চেয়েছেন। শুক্রবার নিউ টাউনের একটি আবাসন লাগোয়া রেস্তোরাঁয় চলছিল সোহমের শুটিং, আর সন্ধে নাগাদ রেস্তোরাঁর মালিক এসে দেখেন রেস্তোরাঁর সামনে একটি সাদা গাড়ি দাঁড়ানো। তারপরেই ক্ষোভ প্রকাশ করেন। গাড়িটি ছিল সোহমের। নিরাপত্তারক্ষীরা তা জানালেও রেস্তোরাঁর মালিক ক্ষিপ্ত থাকেন। সে সময় রেস্তোরাঁর দোতলায় শুটিং করছিলেন অভিনেতা সোহম চক্রবর্তী। চিৎকার শুনে বাইরে বেরিয়ে আসেন তিনি। রেস্তোরাঁর মালিকের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়, এমনকি বচসা মারধর পর্যন্ত গড়ায়। খবর পেয়ে ছুটে আসে পুলিশও। সোহম জানিয়েছেন, রেস্তোরাঁর মালিক আমার নিরাপত্তা রক্ষীদের উপর চড়াও হয়েছিলেন আগে। সেই বিবাদ থামাতে গিয়ে তিনি আমাকে এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কটূক্তি করেন, গালিগালাজও করেন। পুলিশকে ডেকে রেস্তোরাঁর কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে। তবে পাল্টা রেস্তোরাঁর মালিকের অভিযোগ, বেআইনি পার্কিং নিয়ে সমস্যা শুরু হয়। সোহম রেস্তোরাঁ বন্ধ করে দেওয়ারও হুমকি দেন। বচসার সময় সোহম রেস্তোরাঁর কর্মচারীদের মারধরও করেছেন। শুটিংয়ের মাঝে এরকম অশান্তির ঘটনা ঘটতেই সেখানে পৌঁছে যায় বিধাননগর কমিশনারেটের টেকনো সিটি থানার পুলিশ। তারা অভিযুক্ত মালিককে আটকও করেছে। এসবের পর শুটিং বাতিল করে দেন অভিনেতা। সেখান থেকে বেরিয়ে যান সোহম। তবে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ক্ষমা চাইলেন অভিনেতা সোহম চক্রবর্তী। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।